কুসুম্বা মসজিদটি সরকারের একটি সংরক্ষিত পুরাকীর্তি এবং নওগাঁর একটি ঐতিহ্যবাহী জায়গা। আপনারা জানেন যে পাহাড়পুর বৌদ্ধ বিহারটা যেমন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কুসুম্বা মসজিদটাও আপনার ওআইসির ইসলামিক সংস্থা যে ওআইসির যে মুসলিম হেরিটেজের যে তালিকা, তার প্রথম সারিতে আছে কুসুম্বা। সেই দিক থেকে কুসুম্বা মসজিদ আমাদের কাছে খুবই একটা মূল্যবান এবং ইম্পর্টেন্ট একটি সাইট। পবিত্র রমজান মাস উপলক্ষে এবং ঈদের সময়গুলোতে সাধারণত মসজিদে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। আর মানুষের মধ্যে এক ধরনের মানে ঘুরতে আসার পাশাপাশি মানত সহ এই ধরনের একটি বিষয় কাজ করে, যেগুলো আসলে আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে সংশ্লিষ্ট না। তবে প্রচুর দর্শনার্থী আসে, আমরা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করে দর্শনার্থীদের যতটুকু সেবা দেওয়া সম্ভব বা ফ্যাসিলিটি যা দেওয়া সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করে থাকি। আসলে মসজিদ তো নামাজের জায়গা, এখানে এটা সুলতানি আমলের একটি মসজিদ, মানুষ অনেক প্রাচীন, সেই হিসাবে হয়তো আলাদা একটা ভক্তি কাজ করে, কিন্তু এই জায়গায় মসজিদের কাছে কোনো ধরনের মানত করা বা কোনো কিছু চাওয়া এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর কোনো বৈধতা নাই। আমরা যা চাওয়ার আমরা আল্লাহর কাছেই চাইবো, কিন্তু এটা মানুষের প্রত্যেকের ব্যক্তিগত বিষয়, হ্যাঁ, তারা হয়তো তাদের অবস্থান থেকে এটি বিশ্বাস করে, কিন্তু আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বিষয়টি আমাদের ভিতরে না।
ঐতিহাসিক কুসুম্বা শাহী জামে মসজিদ। এই মসজিদটি 910 হিজরি সনে আলাউদ্দিন হুসাইন শাহ এবং মুজাফফর হুসাইন শাহর আমলে তৈরি হয়েছে। দীর্ঘদিন প্রায় 535 বছর চলে এই মসজিদটির বয়স। এই মসজিদে দীর্ঘদিন থেকেই মানুষ আসে, ইবাদত করে এবং আল্লাহ তাআলা তাদের মনোবাসনাকে পূর্ণ করেন। আপনারা লক্ষ্য করছেন আমার পিছনে যে মসজিদের মেহরাবটি, এই মেহরাবটি অত্যন্ত মূল্যবান কোষ্ঠী পাথরের দ্বারা তৈরি, যাতে লক্ষ্য করলে আমরা লক্ষ্য করতে পারি যে এত সুন্দর কারুকার্য নকশা, যা বর্তমান সময়ের বিভিন্ন টাইলস ইত্যাদিতে নকশা করাকেও হার মানায়। সত্যি প্রশংসার দাবিদার এই নকশা এবং মূল্যবান এই কোষ্ঠী পাথর। এই মসজিদটি 12টি পিলারের উপরে স্থাপিত রয়েছে। 12টা পিলারের উপরে 6টা গম্বুজে দিয়ে এই মসজিদ স্থাপিত, যার দেয়ালের প্রস্থ 7 ফিট পর্যন্ত। আয়তনের দিক থেকে ছোট হলেও আমরা লক্ষ্য করেছি যে মসজিদটা সত্যি শান্তিময়। অত্যন্ত গরমের সময়ও মসজিদে সুন্দর এসির ব্যবস্থা না থাকলেও আমরা চেষ্টা করেছি এখানে এসি লাগানোর, কিন্তু প্রত্নতত্ত্ব বিভাগ তারা বলছেন যে এসির এই ঠান্ডা পাথরের জন্য ক্ষতিকর হবে, বিধায় এসি লাগানো হয়নি, শুধু ফ্যান দিয়েই কার্যক্রম চালানো হয় এবং সত্যি মুসল্লিরা আরামের সাথে এখানে নামাজ আদায় করতে পারেন।
আমার বাসা রাজশাহীতে বাগমারা থানায়। আমি এখানে কুসুম্বায় আসছি। এখানে মসজিদটা আমি ঘুরে দেখলাম, এইখানের পরিবেশ অনেক অপূর্ব এবং সুন্দর, যা আমার অনেক ভালো লেগেছে। আমি এখানে অনেক এনজয় করছি।
আমরা যে এখানে আসছি আমার আপন মানতের জন্য, সেটা নিয়েও আমি অনেক এনজয় আছি। আমি মসজিদটি ঘুরে দেখলাম, মসজিদের পরিবেশ অনেক সুন্দর, আশেপাশে অনেক লোকজন আসছে, যে পরিবেশটা আমাকে অনেক ভালো লাগছে। এখানে অনেক কিছুই আছে যা দেখার জন্য অনেক লোকেরাই আসে, পরিবেশটাও অনেক সুন্দর। এখানে আসার কারণটা হলো, এখানে আমার দাওয়াত ছিল মানতের, আমার ভাগনা মানতের, তো তার জন্য এখানে আসা। এখানে প্রচুর লোক মানত করা হয়, সবাই বলে যে এখানে মানত করলে সবকিছু মানে সঠিক হয়, মানুষের ভালো হয়। তো শারীরিক অসুস্থতার জন্য এখানে মানত করা হয়েছিল, তো সেটার জন্য খাসি মানত করা হয়েছিল এখানে, সেই জন্যই আসছি। এখানে এসে রান্না করতেছে, তো এখানে এই জন্য আমরা আসছি। পুরনো এই মসজিদটা অনেক পুরনো, এই মসজিদের নকশাটা খুব সুন্দর। এই দিঘিতে আমি হাত পাও ধুয়েছি, এই দিঘিতে হাত পা ধোয়ার খুব ভালো লেগেছে এবং এই মসজিদের ছবিটা 5 টাকার নোটেও আছে। আজ এই মসজিদটা দেখে আমার খুব ভালো লাগছে এবং এখানকার দিঘিটা খুবই সুন্দর। এই মসজিদে 7টি গম্বুজ আছে এবং এই জায়গাটিতে এসে আমার খুব ভালো লাগছে। আমি হচ্ছি সান্তাহার থেকে, তো ফ্যামিলি প্রোগ্রামে আসা হয়েছে আমার বোনের মেয়ের মুখে ভাত। আমরা প্রায়ই আসি, আমরা এই দিয়ে আমার 3বার হইলো। তো আমাদের ফ্যামিলি প্রোগ্রামে এখানে আসা হয়। আসলাম 5 টাকা দেখে, 5 টাকার মধ্যে এটা মানে মসজিদের ছবি দেওয়া আছে, ওটা দেখে আমরা আসলাম। এসে ভালো লাগছে, চারপাশ ঘুরছি ফিরছি, তারপর অনেক রকমের জিনিস আছে, খাবার জিনিস এ থেকে শুরু করে সবকিছু, মসজিদের ঘাট আছে, পুকুর, দিঘি ঘাট, সবকিছু মিলিয়ে ভালো লাগছে।
আমার মেয়ের মানত ছিল, মানতটা আমার সফলতা হয়েছে, হওয়ার কারণে আমি এখানে একটা খাসি আর 12 কেজি চাল নিয়ে এসে আমি এই জিনিসটা পূর্ণ করতেছি।
আমি এসেছি মুন্নাওয়ালা তানার থেকে। আমি এসেছি নিয়ত করে যে এখানে গোসল করেছি, নিয়ত করে যে এখানে গোসল টোসল করলে বাচ্চা কাচ্চা যেন আমার ছেলের একটা হয়, ছেলে বাচ্চা যেন হয়, এই জন্য আমি নিয়ত করে এসেছি। এখন পুজো টুজো করে এখন নামাজে যাচ্ছি।
আমি রাজশাহী থেকে এসেছি। আপনার শুনেছি কুসুম্বা মসজিদে আপনার অনেকে মানত করে, অনেক রকম মানত করে, মনে আশা পূরণ হয়। আমি একটা মনে মনে একটা নিয়ত করে এসেছি। আসার পরে এখানে গোসল করলাম, এখন জুমার নামাজ পড়বো। নামাজের পরে আপনার কিছু খাওয়া দাওয়ার আয়োজন আছে, খাওয়া দাওয়া সেরে কিছু চিনি বিতরণ করবো, এরকম একটা মনে মনে নিয়ত আছে। আর এখানে শুনেছি যে অনেকের মনের আশা পূরণ হয়, এই উদ্দেশ্যে আমার আশা, দেখি আল্লাহ তাআলা আমার মনের আশাটা পূরণ করে কিনা।
সবাই চায় যে এই মসজিদে এসে একবার মানুষ নামাজ পড়ুক। আজকে শুক্রবারের দিন এখানে বেশি মানুষের সমাগম হয়, দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক বাস আসছে, অনেক দর্শনার্থী আসছে, তারা এখানে নামাজ আদায় করছে। এখানে নামাজ আদায় করার অনুভূতি আলাদা, মনে হয় যে এখানে হয়তো নামাজ আদায় করলে আল্লাহর কাছে সন্তুষ্টি পাওয়া যাবে এবং আল্লাহর কাছ থেকে অনেক ক্ষমা পাওয়া যাবে এবং এখানে মানুষ সবাই নামাজ আদায় করে।
আমি রোজার আগে বড় ইমাম মসজিদে এবং বড় ইমাম সাহেব ভালো ওনার বক্তা শুনলাম এবং নামাজ পড়ার উদ্দেশ্য করে আসছি। ইনশাআল্লাহ ওনার রোজার খুব বক্তা ভালো লাগছে। ইনশাআল্লাহ আমি খুব আনন্দিত এখানে মসজিদে নামাজ পড়লাম, ইনশাআল্লাহ খুব ভালো লাগছে।
সব তিনটা তিনটা সব।
বেশি কিন্তু এখানে ওই সাইড থেকে না, অত ওপার থেকে না।